নমস্কার বন্ধুরা, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। তোমরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের দেখাবো এই টক পান্তা আমি কি করে খাই, সেই রেসিপিটা তোমাদের দেখাবো। প্রথমে আমি ভাতটাকে একটা বাটিতে তুলে নেব। তারপরে ঠান্ডা জল এর মধ্যে দিয়ে দেবো। এই ভাতের মধ্যে পুরো এক বাটি জল দিলাম। ভাতের মধ্যে কারি পাতা দিয়ে দেব। এবার লেবু পাতা ছিঁড়ে লেবু পাতা দিয়ে দেব। লেবু পাতার একটা কি সুন্দর গন্ধ। এবার একটা লেবু কেটে দেব। এবার একটা লেবু কেটে দানাটা ছাড়িয়ে ভাতে দিয়ে দেবো। লেবু কেটে দানা ছাড়িয়ে এই পান্তা ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আরেকটা লেবু কেটে ওর মধ্যে রসটা দেব, লেবুর রস।
একটু বেশি টক খেতে চাইলে আর একটু বেশি রস দিতে হবে। এবার আদা আর কাঁচা লঙ্কাটা একটু থেতো করে নেব। আদা আর কাঁচা লঙ্কা থেতো করা হয়ে গেছে। এবার এটা ভাতের মধ্যে দিয়ে দেবো। এবার নুন দিয়ে দেব, এক চামচ চিনি দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে নেব। এবার ভালো করে নুনটা চিনিটা মিশিয়ে নেব। এই যে এরকম। এবার কড়াইতে শুকনো লঙ্কা, জিরে তেলে নেব। হয়ে গেছে এটা। এবার এটা নামিয়ে নেব। এবার ভাজা মশলাটা দিয়ে দেবো। একদম এরকম দেখতে হয়েছে। তাই এটা গ্লাসে নিয়ে নেব।
হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।